আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো nastik Imran bin bosir. ইতিমধ্যে সে ইসলামের অনেকগুলো বিষয়কে অর্থাৎ কোরআনের কিছু আয়াত এবং হাদিসকে অপব্যাখ্যা করেছে। অপব্যাখ্যা সে করেছে বললে ভুল হবে, কারণ এর পূর্বে থেকেই নাস্তিকরা এ ধরনের অপব্যাখ্যা করে আসতেছে। আর নাস্তিক ইমরান মূলত তাদের লেখা বই পড়ে এবং বিভিন্ন ওয়েবসাইটে তাদের লেখাগুলো একটু স্টাডি করে থাকে, যার ফলাফল নতুন কিছু না, সেই সমস্ত বিষয়গুলোকে আরও একটু জমকালোভাবে উপস্থাপন করা। তাই আজকের আলোচনার উদ্দেশ্য হচ্ছে নাস্তিক মুফতি ইমরান বিন বশির এর মুখোশ উন্মোচন। যা বলছিলাম, ইমরান যেমন রীতিমতো তার অপব্যাখ্যাগুলো করে আসতেছে, তেমনি আমাদের আলেম সমাজও তাকে সঠিক ব্যাখ্যা ধরিয়ে দিতেছে কোরআন হাদিস থেকে। কিন্তু সমস্যা হলো নাস্তিক ইমরান বলতেছে এগুলো আমার কাছে গোজামিল মনে হয়, তাই আমি চাই শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, মামুনুল হক এরা আমার সাথে ডিবেট করুক। তার মুখেই একটু শুনি কি বলেছে সে।
এই ব্রাদার রাহুল কিংবা রহমানি কিংবা ছোটখাটো আলেমরা তারাও বলছে ডিবেটে বসার জন্য। ভাই, সময়ের কি একটু দাম নাই আমার কাছে? কিছুটা হলে তো সময়ের মূল্যায়ন করতে শিখিয়েছি। আমার সময়টা খুবই মূল্যবান, এই জন্য আমি সময় দিতে পারছি না। আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসানোর ব্যবস্থা করুন, মিজানুর রহমান আজহারির সঙ্গে বসানোর ব্যবস্থা করুন, কিংবা আল্লামা মামুনুল হক সাহেব, এদের সঙ্গে আমি যে কোনো সময় বসতে রাজি আছি, যে কোনো সময়।
এখন প্রশ্ন হচ্ছে, তার চাহিদা কি তো হুজুররা যদি তার সাথে ডিবেট করে তো সে কি হিদায়তপ্রাপ্ত হবে? চলেন তার উত্তর আমরা খুঁজে নেব কোরআন থেকে। সূরা বাকারা আয়াত নম্বর 2, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য। এখন আসি মূল কথায়। ইমরান বিন বশির কতটুকু পরহেজগার তার নিজের বক্তব্য অনুযায়ী, তার মাদ্রাসায় পড়া চলাকালীন সময়ে সে যখন ছুটিতে বাড়িতে যেত সে মাঝে মাঝে নামাজ পড়তো না, যার কারণে তার বাবার সাথে দ্বন্দ্ব লেগে থাকত। চিন্তা করেন, একজন মুফতির পক্ষে কিভাবে সম্ভব হয় একক সালাত ছেড়ে দেওয়া? কারণ ইসলামের বিধান তো একক সালাত ছেড়ে দিলে সে কাফের হয়ে যাবে। এখন যদি প্রশ্ন করেন সে কতটুকু বিশ্বাসী, মোটেও না, সে পুরোটাই অবিশ্বাসী। আবার যদি বলেন সে কতটুকু সৎ, সততাও তার ভিতর 0%। তাহলে আবার কি, সে পুরোপুরি পথভ্রষ্ট, তার হেদায়েত কখনো সম্ভবই না। চলেন তাহলে যুক্তির আলোকে বিচার করি। তার নিজেরই বক্তব্য, ব্রাদার রাহুল এবং রুহানি এদের মতো ছোট ছোট হুজুরদের সাথে আমি কেন ডিবেট করব। আমার কি সময়ের কোনো মূল্য নেই? এদের ব্যাখ্যা তার কাছে নাকি গোজামিল মনে হয়। ১ নম্বর পয়েন্ট, কোরআন হাদিসের ব্যাখ্যা যদি তার কাছে গোজামিল মনে হয় তাহলে শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, মামুনুল হক এরা কি তার সাথে কোরআন হাদিসের বাইরে ডিবেট করবে? তারাও তো তাকে কোরআন হাদিস থেকেই রেফারেন্স দিয়ে কথা বলবে। ২ নম্বর পয়েন্ট, যেই কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমরান বিন বশির অলরেডি অবমাননা করেই ফেলেছেন, সেই কোরআন এবং নবীর কথা তার জন্য হেদায়েত কিভাবে বয়ে আনতে পারে? তাই সে কখনো হেদায়েতপ্রাপ্ত হবে না। দলিল আল ইসরা আয়াত ৮২।
3 নম্বর পয়েন্ট, ইমরানেরই বক্তব্য, আমার সংশয় দূর করতে পারলে আমার চাইতে ভালো মুসলিম কেউ হতে পারবে না। আবার বলে এরকম ছোট হুজুরদের সাথে আমি কেন ডিবেটে বসবো? এগুলো কি অহংকারী কথা নয়? আর ইসলামে অহংকারীদের ইহকালীন পরকালীন উভয় শাস্তিই রয়েছে। মোট কথা দুনিয়া আখিরাত উভয় ধ্বংস, মানে দুনিয়াতে হেদায়েত ছাড়া এবং পরকালে জান্নাত হারা। ইমরান তার কোনো একটা ভিডিওতে বলেছিল সে হাফেজ, মৌলানা এবং মুফতি।
তুমি তো আমার সম্পর্কে জানো, আমি হাফেজ, মাওলানা, মুফতি।
তখন আমিও বলেছিলাম ভেরি গুড, মৌলানা মুফতি পাশের না হয় সার্টিফিকেট দেখাইলে, কিন্তু তুমি যে হাফেজ এটা তো প্রমাণ করার একটা সুযোগ আছে। তুমি সূরা বাকারাটা অনলাইনে এসে সবার সামনে একটু পড়ে শোনাইও তো। ইমরান এই চ্যালেঞ্জটা কখনোই নিতে পারবে না, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন যে বাতিলপন্থীরা সূরা বাকারার সাথে কখনো কুলিয়ে উঠতে পারে না। ইমরান মূলত যে সমস্ত বিষয়ের অপব্যাখ্যা করতেছে তার একটা একটা করে কিন্তু সবগুলোর সঠিক ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এখন আমার কথা হচ্ছে সবগুলো বিষয়ের তো সঠিক ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা যখন তার প্রথম ব্যাখ্যাটাই অপব্যাখ্যা প্রমাণিত হয়ে গেল তখন তো আম জনতার বোঝা উচিত ছিল যে সে একটা ভণ্ড, কেননা কোনো শিক্ষিত আলেম কোনোভাবেই অপব্যাখ্যা করতে পারে না। আর যদি কোনো ক্রমে অপব্যাখ্যা করেই ফেলে সে তার ভুল স্বীকার করে নেবে, কিন্তু এ তো ভুল স্বীকার তো দূরে থাক, এ তো তেলে বেগুনে আরও জ্বলে উঠেছে। তাহলে আপনি কোন যুক্তিতে বলেন সে আবার ইসলামে ফেরত আসতে পারে? সে কখনোই ইসলামে ফেরত আসতে পারবে না। তার কৃতকর্মের কারণে আল্লাহ নিজেই তাকে পথভ্রষ্ট করেছেন। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে এগুলো কি? এগুলো স্পষ্ট একটা নিদর্শন। আল্লাহ যাকে গুমরা করে সে কত খারাপভাবেই না গুমরা হতে পারে। প্রশ্ন করতে পারেন এগুলো সে কেন করবে? এগুলো সে কেন করবে এটা তো আপনারাও ভালো জানেন। দয়া করে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে করে যাবেন। সে একটা ভণ্ড, ফিতনাবাজ এবং প্রতারক। এখন সবচেয়ে মূল্যবান কথা হলো এই যে শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, মাওলানা মামুনুল হক এরা যদি তার এই মিষ্টি কথা গলে গিয়ে তার সাথে ডিবেটে রাজি হয়ে যায়, মনে করতে পারে যে ছেলেটা তো ইসলাম বুঝতে চাচ্ছে আমাদের কাছ থেকে, দেখি তাকে বুঝিয়ে দেই, তো সারা পৃথিবীর মুসলমান তাদের এই ডিবেটের পক্ষে থাকলেও আমি তার বিপক্ষে চলে যাব। আপনারা বলতে পারেন কেন? দলিল সূরা কাসাস 56 নম্বর আয়াত। আপনি যাকে পছন্দ করেন তাকে সৎপথে আনতে পারবেন না, তবে আল্লাহই সৎপথে যাকে ইচ্ছা তাকে আনয়ন করে থাকেন এবং কে সৎপথে আসবে তা আল্লাহই ভালো জানেন। এখন তাহলে আমাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, তা শক্তভাবে আঁকড়ে ধরবে, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, আর তা হলো কোরআন এবং সুন্নাহ। এ ধরনের ফিতনা আসবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন। তাই কোরআন এবং সুন্নাহকে আমাদেরকে আরও শক্তভাবে অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন কিয়ামত হবে না যতদিন না লোকেরা কবরের পাশ দিয়ে যাবে এবং তার উপর গড়াগড়ি করবে এবং বলবে, হায় আফসোস, আমি যদি এ কবরবাসীর স্থানে হতাম। মূলত ফিতনা মুসিবত এতই কঠিন হবে যে সে মৃত্যুকে কামনা করবে।
এখন এরকম পরিস্থিতি কি এখনও হয়েছে যে ঈমান ধরে রাখতে পারতেছি না, মৃত্যু কামনা করতেছি? কিন্তু এরকম পরিস্থিতি হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা অবশ্যই সত্যে বাস্তবায়িত হবে। এছাড়াও মুসলিম শরীফের 6986 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই ফিতনা দেখা দিবে, সাবধান। তখন বসে থাকা ব্যক্তি চলমান ব্যক্তি থেকে ভালো থাকবে, আর চলমান ব্যক্তি দ্রুতগামী ব্যক্তি হতে ভালো থাকবে। সাবধান, যখন ফিতনা সংঘটিত হবে এমতো অবস্থায় যে ব্যক্তি উটের মালিক সে যেন উট নিয়ে ব্যস্ত থাকে, যে ব্যক্তি বকরির মালিক সে যেন বকরি নিয়ে ব্যস্ত থাকে, আর যে ব্যক্তির জমিন আছে সে যেন জমিন নিয়ে ব্যস্ত থাকে। তখন এক লোক বলল, হে আল্লাহ রাসূল, বলে দিন যার উট বকরি জমিন নেই সে কি করবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তার তরবারি হাতে নেবে এবং পাথর দ্বারা ধারালো অংশকে চূর্ণ করে ফেলবে। হাদিস থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এর থেকেও আরও ভয়াবহ ফিতনা আসতে যাচ্ছে এবং সেদিকে যেন আমরা মনোযোগ না দিয়ে আমরা আমাদের কাজে ব্যস্ত থাকি। এবং সেই সাথে আমাদের অস্ত্রটিকেও বোতা করতে বলা হয়েছে, যাতে আমরা কোনো মারামারি ফিতনা ফ্যাসাদে না জড়িয়ে যাই। এছাড়াও বুখারী মুসলিমের একাধিক হাদিস থেকে আমরা জানতে পারি এরকম ফিতনা চলাকালীন সময়ে আমরা যেন এমন অবস্থানে অবস্থান করি যেখানে আমি নিরাপদ থাকব। এবং আমাদেরকে এও বলা হয়েছে যে আমাদের ঈমান বাঁচানোর জন্য আমরা যেন কিছু ছাগল নিয়ে আমরা পাহাড়ের চূড়ায় চলে যাই এবং সেখানে অবস্থান করি। অতএব হে মুসলমান ভাই ও বোনেরা, ইমরানের ফিতনা কি এতই কঠিন হয়ে গেছে যে আমরা ঈমান নিয়ে বাঁচতে পারতেছি না? এইরকম মিথ্যুক প্রতারক ভণ্ড ইমরান বিন বশিরের মতো নাস্তিকদের থেকে যেন আল্লাহ সবাইকে হেফাজত করে। সবাইকে আল্লাহ ভালো রাখুন, হেদায়েতের পথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।